বন্ধুরা, হঠাৎ কোনো বিয়ে শাদী পার্টি বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আছে, আর মুখের মধ্যে কোনো রকম গ্লো নেই, মুখটা খুব বেশি কালো দেখাচ্ছে, ট্যান পড়ে গিয়েছে, আর এখন বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি চলে আসছে, সেই কারণে আমরা বাইরে পার্লারে গিয়ে ডিট্যান বা কোনো রকম ব্লিচ করাতে পারছি না, তাই মুখের ত্বকটা আরও বেশি অনুজ্জ্বল দেখাচ্ছে। আর বারবার ব্লিচ বা ডিট্যান করানো কিন্তু স্কিনের পক্ষেও খুব বেশি ভালো নয়, আর সবসময় সেই ক্ষমতা বা ধৈর্য আমাদের থাকে না। তাই আজ আমি আপনাদের সঙ্গে বাড়িতেও সেই সামান্য কিছু ঘরোয়া উপকরণের সাহায্যে এমন একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটি একবার ব্যবহার করলে মাত্র দশ মিনিটের মধ্যে ইনস্ট্যান্টলি একদম গ্লোয়িং চকচকে উজ্জ্বল একটা স্কিন পেয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখার পর এইভাবে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে একবার নিশ্চয়ই ফেস প্যাকটি বানিয়ে ব্যবহার করবেন। নমস্কার, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি।
এখানে ফেস প্যাকটা বানানোর জন্য একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি বা গ্লো অ্যান্ড লাভলি। এবার এর সঙ্গে মেশাতে হবে এক চামচ চিনি। এবার ফেয়ার অ্যান্ড লাভলিকে খুব ভালো করে চিনির দানার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে চিনির দানাটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেয়ার অ্যান্ড লাভলির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিতে হবে চার থেকে পাঁচ ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার পর খুব ভালো করে একসঙ্গে তিনটে উপকরণকে মেশাতে হবে। মেশানোর সঙ্গে সঙ্গে দেখবেন একটা ছানা কাটা মতন ভাব হয়ে যাবে, কিন্তু সেটাকে খুব ভালো করে মেশালে একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। এবার সবশেষে একটু অ্যালোভেরা জেল মিশিয়ে ফেস প্যাকটাকে একদম রেডি করে নিয়েছি। চলো।
এখন ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যাকটা ব্যবহার করার আগে প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর নিয়ে নিতে হবে অল্প একটু অ্যালোভেরা জেল। হাতের মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে, আর সেই সঙ্গে দিয়ে দিতে হবে চার থেকে পাঁচ ফোঁটা নারকোল তেল। এইভাবে চার থেকে পাঁচ ফোঁটা নারকোল তেল আর অ্যালোভেরা জেলকে খুব ভালো করে হাতের মধ্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপর জেন্টলি হালকা হাতে দু থেকে তিন মিনিট মুখের মধ্যে খুব ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। বানিয়ে যে রেখেছি ফেস প্যাকটা, সেটাকে খুব ভালো করে সারা মুখে গলায় অ্যাপ্লাই করে নিতে হবে। দেখুন, আমি যেমন করে লাগিয়েছি, একটা মোটা লেয়ারে কিন্তু চোখের পাতার উপর থেকে আরম্ভ করে চোখের তলা পর্যন্ত খুব ভালো করে ফেস প্যাকটাকে লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু এইভাবে ফেসের উপরে রেখে দিতে হবে। এখন পনেরো মিনিট পর আমি আপনাদের সামনে চলে এসেছি। এবার কি করতে হবে, এবার দুই হাতের সাহায্যে ফেস প্যাকটাকে খুব ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট পর্যন্ত ফেস প্যাকটাকে খুব ভালো করে সারা মুখে এইভাবে মাসাজ করে নিতে হবে। খুব ভালো করে মাসাজ করে নেওয়ার পর এই ফেস প্যাকটাকে কিন্তু আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা চলবে না। এবার একটা শুকনো টিস্যু হোক বা নরম কোনো রুমাল হোক নিয়ে ফেস প্যাকটাকে একটু মুছে নিতে হবে। তো এখন আমি আপনাদের সামনে ফেস প্যাকটা মুছে নিয়ে দেখাচ্ছি। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই রেজাল্টটা বুঝতে পারছেন যে আমার মুখটা আগের থেকে কতখানি উজ্জ্বল এবং চকচকে গ্লোয়িং হয়ে উঠেছে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এইভাবে নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো অসুবিধে না থাকলে চ্যানেলে এসে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি।